প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়ির নাট মন্দিরে বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে এই পুজোকে ঘিরে এখন সাজো সাজো রব। জলপাইগুড়ির জাগ্রত ও ঐতিহাসিক কালীবাড়িগুলির মধ্যে অন্যতম যোগমায়া কালীবাড়ি। বহু প্রাচীন এই কালীবাড়ি। উল্লেখ্য, অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে মা অন্নপূর্ণার পাশাপাশি বাসন্তী পুজো হয়। ইতিমধ্যে তারই প্রস্তুতি শুরু হয়েছে। আগামী 14ই এপ্রিল রবিবার বাসন্তী দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে পুজোর সূচনা হবে। এবছর 15ই এপ্রিল সোমবার সপ্তমী, 16ই এপ্রিল অষ্টমী, 17ই এপ্রিল নবমীর পুজো এবং 18ই এপ্রিল দশমী পুজোর শেষে মায়ের বিসর্জন। জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়ি কমিটির সম্পাদক অঞ্জন ব্যানার্জি বলেন, এবছর বাসন্তী পুজো 62তম বছরে পড়ল। এখানে বাসন্তী দেবীর পুজো অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে হয়ে থাকে। তিনি আরও বলেন, বাসন্তী পুজোকে কেন্দ্র করে ভক্তদের প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবছর বাসন্তী পুজোর দিনগুলোতে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকার ভক্তদের সমাগম হবে আশা করছি। পুজোর দিনগুলোতে ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিলি করা হবে বলে জানান তিনি।
শুরু হয়ে গেছে বাসন্তী পুজো। শুরু হচ্ছে 14 তারিখ থেকে শুরু, ষষ্ঠী, সেদিনকেও আবার বাঙালিদের উৎসব নববর্ষ পড়ছে। আর আমাদের বাসন্তী পুজো সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন চলবে। আর যেটা মেন কথা সেটা হচ্ছে যে এই বাসন্তী পূজা উপলক্ষে ভক্তদের মধ্যে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই বাসন্তী পূজায় বিভিন্ন গ্রাম থেকে এবং ময়নাগুড়ি, ধূপগুড়ির থেকেও লোক এসে এই পূজায় পুজো দিচ্ছে। তারা ভক্তি ভরে তারা প্রসাদ গ্রহণ করছে এবং এই 4 দিনই আমাদের খিচুড়ি প্রসাদ সকাল থেকেই বিতরণ হবে।
বর্ষ কত পড়ছে এবারে যোগমায়া কালীবাড়ি বাসন্তী পুজো?
এবার 62 বছর।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.